যেমন সম্মান দিয়েছিল আল্লামা সাঈদীকে, কথা বলেন ঠিক কিনা মুসলমান? ও মুসলমান জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লামা সাঈদীকে সম্মান দিয়েছিল, যার সম্মান আকাশচুম্বী, সেই আল্লামা সাঈদীকে আজকে নাস্তিকের বাচ্চারা, ইহুদি কাফেরের বাচ্চারা আল্লামা সাঈদী হুজুরকে কারাগারে বন্দী করে রেখেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন যারা মানবে অবশ্যই আল্লাহ তাআলা তাকে কি করবে? উপরে উঠাই দেবে, কথা বলেন ঠিক কিনা মুসলমান? আর যারা আল্লাহর কোরআনকে ভাব করে অন্যদিকে চলে যাবে, ও মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, আমি আপনাদের সামনে বলতে চাই ভাইরা লক্ষ্য করে তাকায় দেখেন, বুঝে রাখেন, আল্লাহর কোরআন যারা মানবে, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দিবে আল্লাহ, আবার সম্মান ছিনায় নেবে। যারা আল্লামা সাঈদীকে জেলের কাস্টে ভরে কারাগারে বন্ধ করেছে, তাদের জানাই দিতে চাই আজকে এই মাহফিল থেকে, তোমরা শুনে রাখো, জেনে রাখো, ও ইহুদির বাচ্চা তোমরা শুনে নাও, জেনে নাও, যেমন করে ফেরাউন, হামান, কামান, নমরুদের উত্তরসূরি যারা, তোমরা শুনে নাও, জেনে নাও, যেমন করে আবু জেহেল নমরুদকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে, তোমরা কোরআনের বিরুদ্ধে, কোরআনের আন্দোলনের মানুষদের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করবা, আমার আল্লাহ তাদের মতোই ধ্বংস করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেবে, কথা বলেন ঠিক কিনা মুসলমান? ও মুসলমান ভাইরা আমার, আল্লামা সাঈদীকে যদি মুক্তি করার জন্য যদি ডাক দেওয়া হয়, সেই ডাকের যদি কারা কারা রাজি আছেন, আল্লাহকে সাক্ষী রাখতে চাই, আল্লামা সাঈদী হলো সবচাইতে উত্তম মানুষ, আল্লামা সাঈদী হলো এই বক্তা জগতের উত্তম নক্ষত্র। ও মুসলমান ভাইরা আমার, তাকে যদি মুক্ত করার জন্য যদি ডাক দেওয়া হয়, কাফনের কাপড় মাথায় বেঁধে কারা কারা সেই সাঈদীর মুক্তির জন্য মাঠে নামতে আছেন, দুটি হাত তুলে আল্লাহকে দেখান।
কোরআনের শত্রুরা
রাগ করছেন? রাগ করছেন? কিচ্ছু করার নাই তো। আপনারা রাগ করলেই কি, না করলেই কি, ওয়াজের দাওয়াত দিবেন না, নিব না। ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, উত্তম রিজিকের মালিক কে? আবু জেহেলের কথা বললে আপনারা তো চুলকাই কে, ঠিক আছে না নাই? ফেরাউন হামান কামাদের উত্তরসূরি তাইলে তোমরা, তোমার এত চুলকাই কে? চুলকাবে কে তুমি? আল্লামা সাঈদী হলো রাজনৈতিক কথা না ভাই, বিশ্বাস করেন, পক্ষ বিপক্ষ বুঝি না। এই কোরআনের মাহফিলে এক নাম্বার ময়দান, এক নাম্বার যার তাফসীর শুনে, যার কোরআনের কথা শুনে হাজার হাজার মানুষ ইসলাম কবুল করেছে, বলেন সুবহানাল্লাহ। সেই মানুষটা আর কেউ নয়, সেই মানুষটা হলো আল্লামা হুজুর, কথা বলেন ঠিক কিনা? জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারীর শিকল দিয়ে এমন বাধা যাবে না, ঠিক আছে না নাই? জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারীর শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, দিক পরাজয় মানব না, ঠিক পরাজয় মানব না, জেলে ভরে জুলুম করে এমন বাধা যাবে না, অত্যাচারীর শিকল দিয়ে এমন ভাঙ্গা যাবে না। কথা বলেন ঠিক কিনা? তাইলে ভাইরা, আবু জাহেলের কথা বললে যদি আপনার চুলকানি ওঠে, সম্মানিত ভাইরা আমার, অ্যালার্জি যাদের আছে বাগুন দেখলেই চুলকায়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তোমার ভিতরে অ্যালার্জি, তো কোরআনের বক্তাদের দাওয়াত দাও কে? যদি কোরআনের মাহফিলে বাধা দিবে, যদি কোরআনের মাহফিলে কথা বলতে না দাও, তাইলে কোরআনের মাহফিলে তোমরা দাওয়াত দাও কে? দাওয়াত বন্ধ করে দাও, তোমরা ওয়াজ করো। কথা বলেন, নিজেদের দিকে চলে যাচ্ছে। অ্যালার্জি যাদের আছে বাগুন দেখলেই চুলকাবে। সম্মানিত ভাইয়েরা আমার, অ্যালার্জি যাদের আছে পাবনার বেগুন খাইলেও চুলকাবে, নাটোরের খাইলেও। জোরে বলেন, জোরে বলেন। অ্যালার্জি দূর করতে হবে, ফরমালিন রাখা যাবে না ইবাদতের মধ্যে, ফরমালিন যাবে নাকি? সম্মানিত ভাইয়েরা আমার, আসেন, রাগ করলেন, আসেন কোরআন থেকে কথা বলবো। আসেন সম্মানিত ভাইয়েরা আমার, অনেক কথা বলেছি, আল্লাহর কোরআনের দিকে চলে যাই। আমি আল্লাহর কোরআনের যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতের দিকে যেতে চাই। আসেন আল্লাহর কোরআন সেই আয়াতে কি বলছে দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একটু অর্থ শুনে নেন, অর্থ না শুনলে বুঝবেন না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যা ঈমান এনেছে। আল্লাহ কিন্তু সাধারণ আম জনতা, আম পাবলিককে ডাকে নাই, আল্লাহ ডাকছে কাদেরকে? ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা কি এনেছে? জোরে বলেন, ঈমান এনেছে। ওয়াল্লাযীনা হাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, যারা ইসলামের জন্য, কোরআনের জন্য ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে। উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, আশা করা যায় তারা রহমত পাবে। ওয়াল্লাহু গফুরুর রহিম, আমার আল্লাহ ক্ষমাশীল, আমার আল্লাহ দয়াশীল। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা আমার, আসেন দেখি আল্লাহর কোরআন থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, আমরা শুনলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন সূরা বাকারার 218 নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, ওহে যারা ঈমান এনেছো মুসলমান ভাইয়েরা আমার, তাইলে আসেন মুসলমান বন্ধু, ঈমান কারা আনলো আপনাদের শুনে নিন, আপনারা জেনে নিন বন্ধুরা আমার, ঈমান কারা আনলো, ঈমানদার কারা? যারা আমরা আজকে আমাদের সমাজের কিছু কিছু মানুষ মনে করে যারা টুপি মাথা দেয় তারা ইমানদার, যাদের বড় বড় দাড়ি তারা ইমানদার। আমাদের সমাজের কিছু মানুষ মনে করে যাদের নামের আগে আলহাজ টাইটেল লাগালো ওরা ইমানদার। তারা কি ইমানদার? দেখবেন ভাইয়ারা আমার, কিছু কিছু মানুষ আছে হজ করে আসে, হাজী সাহেব হজ করে আসার পরে হাজারে 200 টাকা খায়। বোঝেন আপনারা? বোঝেন? আপনাদের এলাকায় আছে হাজারে 200? বোঝেন?
সুদ। বলে দিল সুদ। মুসলমান ভাইরা আমার, সমাজের কিছু মানুষ আছে তারা নিজেকে ইমানদার বলে দাবি করে, কিন্তু বন্ধু না, নামের আগে আলহাজ টাইটেল লাগালে ইমানদার হয় না। নামের আগে যদি মুসলমান মায়ের পেটে জন্মগ্রহণ করলে ইমানদার হওয়া যায় না, মুসলমান বাবার ওরসে জন্মগ্রহণ করলে ইমানদার হওয়া যায় না। ইমানদার কারা? আল্লাহর কোরআনুল কারীমকে প্রশ্ন করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন সঙ্গে সঙ্গে জানিয়ে দিবেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই ব্যক্তিগুলো হলো ঈমানদার। মান আমানা বিল্লাহ, যারা ঈমান এনেছে এক নম্বর ওই ব্যক্তিগুলো হলো মুমিন, ওই ব্যক্তিগুলো হলো ঈমানদার। মান আমানা বিল্লাহ, এক নম্বর আল্লাহর উপর ঈমান এনেছে। ও মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, ভালো করে নজর দেন, শুনে নেন, জেনে নেন বন্ধুরা আমার, এলে আমরা আল্লাহর উপরে ঈমান আনতে রাজি আছি মুসলমান? আরো জোরে বলেন রাজি আছি? এবার দেখেন, লক্ষ্য করে তাকায় দেখেন বন্ধু, আল্লাহর কোরআন থেকে শুনলেন, এবার বিশ্বনবীর হাদিসের দিকে তাকায় দেখেন, আল্লাহ নবী বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তিগুলো হলো ঈমানদার। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাল ঈমান ক্বালা ইযা সাররাতকা হাসানাতুকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। বিশ্বনবী বলেন, ওই ব্যক্তিগুলো হলো ঈমানদার যারা ভালো কাজ করবে, ভালো কাজ করার পরে নিজের মনের কাছ থেকে আনন্দ পাবে, তৃপ্তি পাবে, ওই ব্যক্তিগুলো হলো ঈমানদার। যারা খারাপ কাজ করবে, খারাপ কাজ করার পরে অনুশোচিত হবে, তওবা করবে, ওই ব্যক্তিগুলো হলো ঈমানদার। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ও ভাইরা আমার, বাবাজিরা আমার, এবার আসেন বিশ্ব নবীর হাদিস থেকে শুনলাম, আল্লাহ নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওই ব্যক্তিগুলো হলো ঈমানদার যারা আমি আল্লাহকে ভয় করে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় বলে দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, ওই ব্যক্তিগুলো হলো ঈমানদার যারা সব সময় সত্য কথা বলবে, সব সময় ন্যায়ের পক্ষে থাকবে, যারা ইসলামী আন্দোলন করবে, কোরআনী আন্দোলন করবে, সব সময় যারা সত্য কথা বলবে, তারাই হলো এক নম্বর ইমানদার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন। আপনারা চান না? চান না আপনারা? যদি চেয়ে থাকেন আমার সাথে পড়ুন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন, তাইলে মুসলমান ভাইয়ার আমার, ওই ব্যক্তিগুলো হলো ইমানদার। আসেন ইমানদার কারা আপনাদের সামনে বুঝাই দিয়ে জেনে নেন, শুনে নেন। ওই ব্যক্তিগুলো হলো ইমানদার। আল্লাহ নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিলুল কদর সাহাবী। ও মুসলমান ভাইয়ের আমার, কালো সাহাবী ইমানদার কেমন করে হয় একটু লক্ষ্য করেন ভাইয়েরা আমার। ও মুসলমান ভাইয়েরা আমার, ইমানদার কারে বলে? আমরা তো মনে করি আমরা নামাজ পড়ি আমরা ইমানদার, কিন্তু না বন্ধু না, আমরা তো মনে করি আমরা রোজা করি আমরা ইমানদার। ও মুসলমান না বন্ধু না, ইমানদার কারে বলে দেখেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের একজন জলিলুল কদর সাহাবী, সেই সাহাবীটার নাম হলো সাদ সালাবি। চেহারা ভালো না, তার চেহারা ভালো না, বডি টেক্সচার ভালো না। এমন তো অবস্থায় ভাইয়েরা আমার, বাবাজিরা আমারা, আল্লাহর নবী বিশ্ব নবীর সেই সাহাবীটা ডাক দিয়ে বলল, নবী গো আমি বিবাহ করতে চাই। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলল, ও সাদ সালাবি, তুমি যখন বিবাহ করতে চাও, তুমি যখন ভারপ্রাপ্ত বয়স্ক হয়েছো, যাও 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 মেয়ে দেখতে শুরু করো। সাদ সালাবি মেয়ে দেখতে শুরু করে। মেয়ে দেখতে দেখতে 8টা মাস মেয়ে দেখা হয়ে যায়। ও ভাইয়ার আমার, 8টা মাস যখন মেয়ে দেখা হয়ে যায়, মেয়ে দেখতে দেখতে সাদ সালাবিকে কেউ পছন্দ করে না, কালো মানুষকে কেউ পছন্দ করে? জোরে বলেন পরে। আজকে সমাজের মেয়েরা কালো মানুষকে চয়েস করে না, কিন্তু ঠিক আছে না নাই? জোরে বল, জোরে বল। কি আছে না নাই দেখার বিষয় না, মাল আছে কিনা সেইটা দেখে। সাদ সালাবি বিশ্ব নবীকে ডাক দিয়ে বলল, ওগো আল্লাহ রাসূল, আমি 8টি মাস যাবত মেয়ে দেখি, মেয়ে দেখতে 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 কোন সময় মেয়ে রাজি হয়, মেয়ের মা রাজি হয় না, মেয়ের মা রাজি হয় তে মেয়ে রাজি হয় না, মেয়ের বাবা রাজি হয় কিন্তু মেয়ে রাজি হয় না। ও মুসলমান ভাইয়েরা আমার, আমাদের সমাজে এমন চরিত্রের মানুষ আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা আমার, আমাদের সমাজের কিছু মানুষ আছে টুপিওয়ালা জামাই নিতে চায় না, দাড়িওয়ালা জামাই নিতে চায় না, জুব্বা পরা জামাই নিতে চায় না, ওরা জামাই চাই টেডি মার্কা। কথা বলেন ঠিক কিনা? ওরা যা কি চাচা ঠিক না চাচা? কথা কন, কথা কন। চাচা কয় ঠিক। কি জামাই পছন্দ করবে? যার কাওয়া কাটিং চুল। কি কাটিং? কাওয়া কাটিং বোঝেন? এই যে ভাই, এই দুই পাশে কিছুই নাই, এই দুই পাশে কিছু নাই, শুধু এই মাথার উপর দিয়ে হবে। এটা কি কাটিং? কাওয়া কাটিং। আজকে যুবকরাও কাওয়া কাটিং কাটে। কথা বলেন, বাদ দেন, কত দিক কত দিকে চলে যায়। অমুসলমান ভাইয়ারা আসেন, ফিরে আসেন, আজ বেঁচে আছেন কাল বেঁচে থাকবেন এমন কোনো গ্যারান্টি।
আসেন ভাইয়ারা, তাইলে শুধু এই জামানার দোষ না, ওটা ওই জামানারও দোষ, ঠিক আছে না নাই? শুধু আজকের জামানা না, ওই জামানায় বিশ্বনবীর সাহাবী সাদ সালাবিকে মেয়ে পছন্দ করলে মা করে না, মা করলে মেয়ে করে না, মেয়ে করলে বাবা করে না। এইভাবে দেখতে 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 8টি মাস চলে যায়। 8টি মাস যখন চলে যায়, বিশ্ব নবীকে এসে বলে, নবী গো, ওগো আল্লাহ রাসূল, আমি আর বিয়ে করতাম না। আল্লাহ নবী জিজ্ঞাসা করে, সাদে সালাবি, তুমি কেন বিবাহ করবা না? মুসলমান ভাইরা আমার, সাদে সালাবি বিশ্ব নবীকে ডাক দিয়ে বলল, নবী ওগো আল্লাহর পয়গম্বর, এই জন্য বিয়ে করব না, 8টা মাস হয়ে যায় আমাকে কেউ পছন্দ করে না। এমন সময় ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ নবী বলল, সাদে সালাবি, তোমাকে আমি একখানা পত্র দিলাম, এই পত্রটা নিয়ে মদিনার ময়দানে চলে যাও। মদিনায় গিয়ে দেখো আমার একজন সাহাবীর কাছে গিয়ে বলো, ও সাহাবী, তোমার নাকি একটা মেয়ে আছে, আর ওই মেয়েটার সাথে আমাকে বিবাহ দিতে বলেছে বিশ্ব নবী। ও মুসলমান ভাইরা আমার, সাদে সালাবি ইমানদার কারে বলে ভাইরা লক্ষ্য করেন, সাদে সালাবি আর দেরি করে নাই, বিবাহের আনন্দতে আল্লাহর নবী বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠিটা নিয়ে ওই মেয়ের বাবার কাছে চলে গিয়েছে। ওই মেয়ের বাবাকে গিয়ে বলে, স্যার, ও বিশ্ব নবীর সাহাবী, আমাকে আল্লাহর নবী পাঠিয়েছে, এই পত্রটা দিয়ে পাঠিয়েছে, এই পত্রের মধ্যে কি লেখা আছে? আপনার মেয়ের সাথে আমাকে বিবাহ দিতে হবে। ও মুসলমান ভাইয়েরা আমার, সাদে সালাবি যখন এই কথা বলল, ওই মেয়ের বাবা ডাক দিয়ে বলল, সাহাবী, ওগো সাদে সালাবি, আগে তোমার বায়োডাটা দরকার, তোমার বায়োডাটা একটু দাও। ও সাদে সালাবি, তোমার পরিচয়টা কি? তোমার কি টাকা আছে? তোমার কি পয়সা আছে? ও মুসলমান ভাইরা আমার, সাদে সালাবি ডাক দিয়ে বলো, নবীর সাহাবী, আমার টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, ঘর নাই, এমনকি আমার দেনমোহর দেওয়ার টাকা নাই। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। সাদে সালাবি যখন ওই সাহাবীকে এই কথা বলল, এমন সময় ভাইরা আমার, সাদে সালাবিকে ওই সাহাবী উত্তর দিয়ে বলো, ও সাদে সালাবি, নোনে বার, তোমার সাথে আমার মেয়ের বিবাহ হবে না। তুমি কি জানো আমার মেয়ে এই মদিনার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম সুন্দরী, আমার মেয়ে এই মদিনার মধ্যে এক নাম্বার সবচাইতে সুন্দরী। ও সাদে সালাবি, তোমার চেহারার দিকে তাকায় দেখো আর আমার মেয়ের চেহারার দিকে তাকায় দেখো। সাদে সালাবি মনে বড় কষ্ট নিয়ে, মনে বড় দুঃখ নিয়ে আর দেরি করে নাই, এক দৌড় দিয়েছে, এক দৌড়ে সম্মানিত ভাইয়েরা আমার, সাদ সালাবি ওই জায়গায় দাঁড়িয়ে বলে, ওগো মালিক, ওগো রব, আমি তোমার মাখলুক, তুমি আমাকে সৃষ্টি করেছো, কালো বানিয়েছো তুমি আল্লাহ। ও আল্লাহ, আমি আর কারো কাছে বিচারে দিতে চাই না, আমি তোমার কাছে বিচারে দিতে চাই। আমাকে কালো বানিয়েছো তুমি। ও আল্লাহ, আজকে আমার বিয়ে হয় না, এই জন্য দায়ী কেউ নাই, এই জন্য দায়ী হলো তুমি আল্লাহ। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। সাদ সালাবি যখন এই কথা বলল, ওখান থেকে সাদ সালাবি চলে এসেছে। সাদ সালাবি আসার পরে ওই জায়গায় ভাইয়ের আমার যে মেয়ের সাথে বিবাহর পয়গাম নিয়েছে, বিবাহর চিঠি নিয়ে গেছে, ওই জায়গায় যে মেয়েটার সাথে বিবাহর পয়গাম নিয়ে গেছে, ওই মেয়েটার কর্ণপহরে বিশ্বনবীর চিঠির কথাটা পৌঁছে গিয়েছে। ওই মেয়ে ডাক দিয়ে বলে, ওই মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা তুমি শুনে নাও, জেনে নাও, ওই কালো সাহাবী সাদ সালাবি, তার চেহারা সম্পর্কে আমি শুনেছি। ওগো বাবা, আমার ওই কালো সাহাবীর দিকে অ্যাট্রাকশন নাই, লাভ নাই, ভালোবাসা নাই। ও আমার বাবা, এই মদিনার মধ্যে কে এত ভাগ্যবান নারী হতে পারে, কে এত ভাগ্যবান নারী হতে পারে যার বিবাহর ঘটক হয় বিশ্বনবী? ও বাবা, তুমি দেরি করো না, দেরি করো না, তুমি বিশ্বনবীর কাছে চলে যাও। বিশ্বনবীর কাছে গিয়ে বলো আমি মেয়েও রাজি, তুমি মেয়ের বাবাও রাজি। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, বাবাজিরা আমার, এমন সময় দেখেন কত সুন্দর মেয়ে, কত সুন্দর কথা, কিন্তু বলেন তো ভাই, আজকে কি আমাদের সমাজে এমন দিনদার পরহেজগার মেয়ে পাওয়া যাবে? আরো জোরে বলেন যাবে? জোরে কোন। আজকে এইটা পাওয়া যাবে না, আজকে পাওয়া যাবে লেডি মার্কা, কিরণমালা, বজ্রমালা। কথা কোন ঠিক কিনা? আজকে এগুলা পেয়ে পেয়ে মেয়েরা স্টার জলসা এসে আজকে কোরআনুল কারিমের মাহফিল বলেন, কোরআন শিক্ষা করা বলেন, কোরআন পড়া ভুলে গেছে। কথা বলেন ঠিক কিনা? একটাই কারণে টিভি সিডি এসে দুনিয়াটা লন্ডভন্ড করছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?